গত একুশ ছয় দুই হাজার তেইশ আমাদের আমতলী পিএসে একটা চুরির কেস একটা রেজিস্ট্রেশন হয়েছে, case number fifty nine oblique দুই হাজার পঁচিশ under section three zero three three zero three clause two of B N S. এই কেসে একটা বাইক, পালসার বাইক চুরি হয়েছিল। তদন্তকারী অফিসার পরবর্তী সময় আমরা একজন লোককে অ্যারেস্ট করি এবং একটা বাইক আমরা সিজ করেছি তার কাছ থেকে, এবং তার ইন্টারোগেশনে আমরা গতকাল আরেকটু আরেকটি বাইক, নাম্বারলেস একটা বাইক, যেটা পালসার বাইক, আমরা তার পজিশন তাদের পজিশন থেকে সিজ করেছি, যার নাম হলো শুকুর মিয়া এবং ওয়াসিম মিয়া। শুকুর মিয়ার বাড়ি হলো মতিনগর আর ওয়াসিম মিয়ার বাড়ি হলো বক্সনগর। তাদের কাছ থেকে একটা বাইক, নাম্বারলেস বাইক এবং একটা গাড়ি, মারুতি আল্টো গাড়ি আমরা তাদের কাছ থেকে রিকভারি করেছি, যে গাড়িটি গত পঁচিশ তারিখ রাত্রেবেলা ডুকলি থেকে চুরি করে নিয়ে গিয়েছিল। আমাদের ইনভেস্টিগেশন চলছে। এই গ্রুপের সঙ্গে আরও কিছু নাম আমাদের কাছে আমরা পাই এবং আমরা তদন্তের সাথে এখনো প্রকাশ করতে পারবো না, পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব। এই গ্রুপের সঙ্গে আরও কিছু লোক আমরা পেয়েছি যারা মানে সরাসরি এই চুরি কাণ্ডের সঙ্গে যুক্ত আছে। তারা বিভিন্ন এলাকাতে, আমতলী সহ তার বিভিন্ন এলাকাতে তারা চুরির ছিনতাইবাজের সঙ্গে যুক্ত আছে।
মোটরসাইকেলের মালিককে কি পাওয়া গেছে?
না, মোটরসাইকেলকে মোটরসাইকেলের মালিককে আমরা এখনো পাইনি, আমাদের ইনভেস্টিগেশন আমরা বের করব। আর যে গাড়িটা যেটা চুরি হয়েছিল তার নাম্বারটা হলো T R zero one P zero five zero six, Maruti Alto গাড়ি, মালিক মালিক আমরা পেয়েছি।